বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এক ঘন্টার মধ্যে স্বামীকে বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত পৃথিবীর শ্রেষ্ঠ খুবই শক্তিশালী বিশেষ সেরা একটি আমল নিয়ে। আপনার স্বামী হয়তোবা বদলে গিয়েছে, স্বামী এখন আর আপনার সাথে কথা বলতে চায় না, আগের মতো ভালোবাসে না, দেখা যায় সে অন্য নারীর প্রতি ঝুঁকে গিয়েছে। আপনি নামাজি, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করেন, তারপরও আপনি অসহায় গিয়েছেন, কোনো মতেই আপনার স্বামীকে ফিরাতে পারছেন না। একথা আমি প্রতিদিন শুনি, শত শত নারী কাঁদে, রাত জেগে দোয়া করে। তাদের একটি প্রশ্ন, আমার স্বামীকে কিভাবে ফিরে পাবো? আজ আমি আপনাদের দিচ্ছি এমন একটি আমল, এক ঘন্টার মধ্যেই আপনার স্বামী আপনার বাধ্য এবং বশ হয়ে যাবেন ইনশাআল্লাহ। স্বামী আপনার কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, যেখানে খুশি সেখানে থাকুক, আমলটি শুধুমাত্র আপনি সঠিক নিয়মে করবেন। এটি কিন্তু সাধারণ কোনো আমল না, এটি সম্পূর্ণ কোরআন হাদিস ভিত্তিতে বিশেষ একটি আমল। আমি আপনাদেরকে একজন বিশেষ বোনের কথা বলবো, যিনি স্পেনে থাকেন। তিনি যখন আমার সাথে কথা বলেছিলেন, তার চোখে ছিল প্রাণী এবং কণ্ঠের মধ্যে এমনই কান্না যা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। খুবই হৃদয় বিদারক কথাবার্তা ছিল তার। ছয় মাস ধরে তার স্বামী তাকে স্পর্শ করে না, তার দিকে ফিরেও তাকায় না। সে নামাজ পড়েন, আল্লাহ তার কাছে দোয়া করেন, কিন্তু কোনো মতেই ফিরাতে পারছিলেন না। তিনি কিন্তু এই আমলের দ্বারা স্বামীকে বাধ্য করেছেন। এখন তারা সুখে শান্তিতে বসবাস করছেন। এটি কিন্তু সাধারণ কোনো আমল না। দেখা গিয়েছে আমলটি যখন তিনি করেছিলেন, ঠিক পঁয়তাল্লিশ মিনিট পর তার স্বামী তাকে অফিস থেকে কল করলো এবং তিনি তার সাথে স্বীকার করতে বাধ্য হয়েছেন, কেন জানি তোমার মুখটা আমার সামনে ভাসছে, আমি তুমি ছাড়া অন্য কাউকে চিন্তা করতে পারছি না, এবং আরো অনেক কথা সব হয়তো আমি গুছিয়ে আপনাদেরকে বলতে পারছি না। আমি যা করেছি ভুল করেছি, সব কিছুই সে বুঝতে পেরেছিলেন, অনুধাবন করেছিলেন। এটা শুধু আমল নয়, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেছিলেন, সাথে সাথেই তিনি ফলাফল পেয়েছিলেন। দেখেন, স্বামী দূরে যাওয়ার জন্য অনেকগুলো বিষয় রয়েছে। অন্য নারীর ফিতনা থাকতে পারে, ঘরে ঝগড়া থাকতে পারে, দেখা যায় জিন শয়তান মানুষ শয়তানের কুমন্ত্রণা থাকতে পারে, স্বামীর ভিতরে অপমান সৃষ্টি হতে পারে, স্বামীর ভিতরে বিভিন্ন গরিমা সৃষ্টি হতে পারে, ঘরের বরকতের অভাব হতে পারে। কিন্তু আপনি জানেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি প্রতিটি হৃদয়ের মালিক। তিনি চাইলে কঠিন হৃদয়কে গলিয়ে দিতে পারেন, ভালোবাসার আগুন জ্বালিয়ে দিতে পারেন। এটা কিন্তু প্রত্যেকেই আপনারা বিশ্বাস করেন। অতএব হচ্ছে আপনারা যদি এই আমলটিকে সঠিকভাবে করতে পারেন, এক ঘন্টার মধ্যেই আপনার স্বামী আপনার দিকে আকৃষ্ট হবে, আপনার সাথে কথা বলবে, দূরে থাকলে ফোন করবে, ভালোবাসা প্রকাশ করবে, কাছে থাকলে তো অনুভূতি নিজেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে আমল করার আগে, হে হৃদয়ের মালিক, হে সারা জাহানের মালিক, তুমি হচ্ছে আমার এবং আমার স্বামীর মধ্যে তোমার প্রেমের রহমতের নূর ঢেলে দাও, যাতে করে আমার স্বামী সারা জীবন আমার প্রতি আকৃষ্ট থাকে, দুর্বল থাকে, পাগল পাড়া থাকে, পরনারীর দিকে যেন কখনোই ফিরে না তাকায়। আপনি আমলটি করে দেখেন আর আল্লাহ তাআলার কাছে ঠিক মতো দোয়া করেন, কান্না জড়িত কণ্ঠে চোখে পানি নিয়ে, আর আমলটা সঠিকভাবে করে দেখেন। হঠাৎ দেখবেন আপনার স্বামী আপনাকে ফোন করছে, মেসেজ করছে, তার ব্যবহার নরম হয়ে যাচ্ছে, সে আপনার কাছে টানবে, ভালোবাসবে, কথা বলবে, এমনকি নিজেই সে ভুল স্বীকার করবে। কাছে থাকলে তো অনুভূতি নিজে দেখতে পাবেন, আর দূরে থাকলে কলের মধ্যেই আপনি বুঝতে পারবেন সে আপনার জন্য কেমন পাগল পারা হয়েছে। আপনি একজন স্ত্রী, ভালোবাসেন, চোখের পানি ফেলেন, কিন্তু মুখে কিছুই বলেন না। আপনার কান্না কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই শুনছেন, এটা কিন্তু ভুলে যাবেন না। আর আপনাদের যারা এই ধরনের সমস্যা রয়েছেন, আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাদের ঘরকে জান্নাতের মতো করে দিক, স্বামী হোক আপনার ছায়ার মতো, আপনার চোখের জল সফল হোক, ভালোবাসায় রূপ নিক। দোয়া করে দিলাম এবং সবাইকে দোয়া করে দিলাম, বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। দেখেন, ভালোবাসা শুধু কথাই না, আল্লাহ তাআলার রহমতের নাম। আজই চেষ্টা করুন, ইনশাআল্লাহ পরিবর্তন আসবেই। আমলটি করার শুরুতেই আপনারা অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে আপনারা হচ্ছে পশ্চিম দিকে ঘুরে তারপর আমল করবেন। আমল করার শুরুতেই আপনি বলবেন এইভাবে, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন সহকারী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য আমার বাধ্য বশ করে দিন, আকৃষ্ট করে দিন, উত্তেজিত করে দিন। এই কথা বলেই শুরু করবেন। আপনাদের কাছে প্রশ্ন, এর আগে যে আমল তদবির করেছেন, কখনো সারফুল উম্মার তাহসিন করেছেন? শায়েখরা রয়েছেন, অনেকে আমল তদবির করে দেন, তারা কি আমল তদবিরের আগে সারফুল উম্মার তাহসিন করে আমল করেন? আপনাদেরকে বলবো, এর আগে যা ভুল করেছেন করেছেন, কিন্তু এখন থেকে যে আমল করবেন সেই আমল করার আগেই সারফুল উম্মার তাহসিন করে নেবেন, আর ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন। সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যেমন কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারলে ঘর থেকে কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য আপনারা যখন আমল তদবির করবেন, সারফুল উম্মার এবং তাহসিন করে নিয়ে আমল তদবির করবেন। আপনারা এই আমলটিকে যে কোনো দিন ফজরের নামাজের পরেই আপনি করতে পারেন, অথবা ফজর নামাজের পর থেকে একেবারে জোহরের নামাজের আগ পর্যন্ত এই সময়টার ভিতরে যে কোনো দিন করতে পারেন। তবে স্বামীকে বাধ্য বশ করার জন্য দিনের কিছু উত্তম সময় রয়েছে, রাতের কিছু উত্তম সময় রয়েছে, ওই সময়গুলোতে আমল করলে সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন এবং সেটার রেজাল্ট পূর্ণাঙ্গ হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা হচ্ছে ইউটিউবে আমার দুটি চ্যানেল পেয়ে যাবেন, এই দুটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার উপর আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা আজকে এই আমলটি কিভাবে করবেন পূর্ণাঙ্গই বলে দিচ্ছি। আপনারা হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে হুবহু আপনি লিখবেন। লেখার পরে এই তালসামের চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। যদি আপনি আরবি না পারেন, বাংলায় তাওকিল লিখেন, তাহলে লিখবেন এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন আমার স্বামীকে সারা জীবনের জন্য আকৃষ্ট করার জন্য, বাধ্য বশ করার জন্য, আমার প্রেমে পাগল পাড়া রাখার জন্য, পরকীয়া বন্ধ করার জন্য, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে বলতে লিখতে চান তাহলে আরবিতে লিখবেন এইভাবে: তাওয়াক্কালে খুদ্দামা হাদাত তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এভাবে লেখা শেষ হয়ে যাবে, আপনি কিন্তু তালসামটা আপনার সামনেই রাখবেন। সামনে রেখে পবিত্র কোরআনে চলে যাবেন। পবিত্র কোরআনের এই আয়াত দ্বারা, এই আয়াতগুলো দ্বারা অনেক আমলই দিয়েছি, আপনারা অনেকেই জানেন যারা আমার চ্যানেলে নিয়মিত। তারপরে আপনাদেরকে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি তাহলে আপনারা কিভাবে আমল করলে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন। আমি আপনাদের মাঝে তুলে ধরছি সেই পবিত্র কোরআনের আয়াতগুলো। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে দেখেন, শুরুতেই আপনারা বিসমিল্লাহির রহমান পাঠ করে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে এই যে ওয়ালাহুম আদাবুল হারিক এই পর্যন্ত আপনারা পৌঁছাবেন। যখন এই পর্যন্ত পৌঁছাবেন তখন আপনি বলবেন, বাংলাতে যদি বলেন তাহলে বলবেন, এভাবেই পড়ুক আমার স্বামীর মন, মস্তিষ্ক, কল্ব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম আমার প্রেম, মহব্বত, ভালোবাসা দিয়ে এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদালিকা ইহরাকু কালবা ওয়া ফারজা লুব্বা শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে আবার ওই সূরাটি পাঠ করা শুরু করবেন। তবে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আসার পরে আপনারা আবার ওই তাওকিল বলবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। ঠিক এই নিয়মে এই সূরাটিকে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন তালসামটি সামনে রেখেই। এরপরে পৃথিবীর চেষ্টা এমন কথা রয়েছে যে কথার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, আর রুহানি জগতের সকল খাদেম আপনার কাজ করে দিতে বাধ্য হবে ওই কথা পাঠ করলে। আপনাদেরকে যেটা করতে হবে, এই তালসাম সামনে রেখেই আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। সাতবার শুনবেন অথবা পাঠ করবেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজিনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিসসুবানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি বারহামুতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমাত দিহরুশিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। সাতবার শুনবেন অথবা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমলের ব্যাপারে একটি বিষয় জেনে রাখবেন যে এই আমলটি Bangladesh, Bharat, Pakistan, America, France, Japan, London, Spain, Belgium, তুরস্ক, সৌদি আরব, দুবাই সহ বিশ্বের প্রায় একানব্বইটি দেশের মা বোনেরা এই আমলটি করে অনেক চমৎকার রেজাল্ট পেয়েছেন। প্রত্যেকেরই সমস্যা ছিল, অনেকেই দুইজন, পাঁচজন, সাতজন শায়েখের কাছে গিয়েছেন, কোনো ফলাফল পাননি। শেষ পর্যন্ত দেখা গেছে আবার একটু অল্প স্বল্প অনেকের ক্ষেত্রে ফলাফল হয়েছে, দেখা গিয়েছে পূর্ণাঙ্গ রেজাল্ট হয়নি। শেষ পর্যন্ত কিন্তু এই আমলের গুণে তারা তাদের স্বামীকে বাধ্য এবং বশ করতে পেরেছেন সারা জীবনের জন্য। সংসারে শান্তিও ফিরে এসেছে। অতএব হচ্ছে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনারা এই আমলের ক্ষেত্রে যে কাজটি করবেন সেটি হচ্ছে, স্বামী যদি কাছে থাকে তালসামটিকে পানিতে ভিজিয়ে সে পানি যে কোনোভাবে স্বামীকে খাওয়াবেন, আর দূরে থাকলে মাদুলিতে ভরে আপনার হচ্ছে ডান হাতের অথবা বাম হাতের বাম হাতের বাহুতে ব্যবহার করবেন। আপনি করে দেখেন, পাঁচ মিনিটের মধ্যে এমন রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। পূর্ণ বিশ্বাস এবং আল্লাহ তার উপর পূর্ণ ভরসা করে বিশ্বাস করবেন, খাদেমরা আপনার কাজ করে দিতে বাধ্য, কোনো সন্দেহ অবিশ্বাস করবেন না। দয়া করে দেখবেন এই আমলের কার্যকারিতা দেখে আপনার আনন্দে বুকটা ভরে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।